বেসামাল হয়ে গাড়ির ধাক্কা, মৃত্যুর কোলে নিরীহ প্রাণ। বিনোদন জগতের লোক হলে তাদের সাত খুন মাপ। বিত্তশালীদের ফুর্তির নেশায় বলি গরিবের প্রাণ। নতুন ধারাবাহিক আসার আনন্দে সারা রাতভর নেশা করে ভিড়ে ঠাসা বাজারে ঢুকে ছজন পথচারীকে আহত করে নেশাগ্রস্ত পরিচালক সিদ্ধান্ত দাস। টলিপাড়ার তারকাদের নিয়েই তারপর উঠেছে নানান কথা। এইবার টলিপাড়ার দুই অভিনেত্রী এই বিষয় নিয়ে মুখ খুললেন।
দেখো, যেটা হয়েছে সেটা তো খুবই ভুল, because এটা একদমই রুলস অ্যান্ড রেগুলেশনসের বাইরে যে জিনিসটা করেছে। মদ্যপ অবস্থায় যদি মানে মদ্যপ অবস্থায় drink and drive and killing someone is actually a very bad thing to do. And এইটার একটা সবসময় একটা আমি বলবো যে একটু শাস্তি হওয়াটা দরকার, একটু বোঝা দরকার। মানুষের না ভয় ডরটা চলে গেছে। ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভটা তো আজকে থেকে ইলিগাল না, এটা তো অনেক যুগ ধরে ইলিগাল। অ্যান্ড আমি তো পার্সোনালি কোনোদিনও প্রেফার করি না। First of all, I am non alcoholic person, আমি কোনোদিনও টাচ অব্দি করিনি। আর দ্বিতীয়ত আমি কোনো পার্টিজে যাই অব্দি না। আমার যাবতীয় যত ইনভিটেশনস থাকে, you guys know that আমি আমাকে কোনো দেখতে পারবে না কোথাও। খুব আনটিল আনলেস আমার খুব প্রাইভেট আর খুব পার্সোনাল কোনো মানুষের খুব ইয়ে হোক আর কি, পার্টি হোক, তো আমি যাইও না কোথাও। And these things needs to be corrected. Discipline is very much important in every sector. It's not only about actors or about any particular any profession, but প্রত্যেকটা মানুষের ডিসিপ্লিনটা বোঝা উচিত, প্রত্যেকটা মানুষের এটা বোঝা উচিত আমার মান আর হুঁশটা যাতে ঠিকঠাকভাবে থাকে। অ্যান্ড প্রত্যেকটা মানুষের they should understand আমি কি করতে পারি এটার পরে, বা এটা আমার কতটা স্যুট করছে, কতটা স্যুট করছে না। You should always be aware of that. তো বিং আ হিউম্যান, এটা তো নিজের দায়িত্ব না? তো যেই মানুষগুলো এই দায়িত্বগুলো ভুলে যায়, আমার তাদের প্রতি কোনো সহানুভূতি নেই।
টলিপাড়ার নাম বেরিয়েছে কারণ টলিপাড়াতে এরা কাজ করে। এরা যদি কোনো কর্পোরেট হাউসে কাজ করতো তাহলে কর্পোরেট হাউসের নাম জড়াতো, যদি কোনো বিজনেস ফিল্ডে থাকতো তাহলে বিজনেস ফিল্ডের নাম জড়াতো। কোথায় ওদের কর্ম মানে উপার্জনটা কোথা থেকে করে সেটা গুরুত্বপূর্ণ না, কাজটা যেটা করেছে সেটা গুরুত্বপূর্ণ। আইনগত দিক থেকে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করতে করতে একজন মানুষের যদি প্রাণনাশ হয় তার কারণে ঠিক যে পদক্ষেপ হওয়ার কথা সেইটাই হওয়ার কথা আর কি, সে যে পাড়ারই হোক, টলি পাড়ারই হোক কি অন্য পাড়ারই হোক।
ঠাকুরপুকুরে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে তাণ্ডবের পর পুলিশ নিহতের ফ্যামিলিকে সেটেলমেন্টের প্রস্তাব দেয়।
তো কাকার ছেলেকে বিভিন্নভাবে থানায় ডেকে বলা হয়েছিল যে তোমরা একটা সেটেলমেন্ট করে নাও। ওদের অ্যাডভোকেটও সেইভাবে ওর সঙ্গে আলোচনা করে। সেটাই ওরা করতে চেয়েছে, পয়সার বিনিময়ে প্রাণ, ওদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
টাকার বিনিময়ে প্রাণ, এটাও কি সম্ভব? সেই বিষয় নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন টলিপাড়ার দুই অভিনেত্রী।
আমি তো ভিডিও দেখলাম যে যিনি পিতৃহারা হয়েছেন, পিতৃবিয়োগ যার হয়েছে, তিনি বলছেন যে আমার আব্বার মৃত্যুটাকে টাকা দিয়ে সেটেল করতে বলা হচ্ছে। ভারী লজ্জার, খুব লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে এটা ভাবতে যে এরকমটা কাউকে বলা হয়েছে। যারা বলছেন তাদের বাড়িতে কি আপনাদের বৃদ্ধ বাবা মা কখনো বাজার করতে যাননি? কখনো না কখনো তো নিশ্চয়ই গেছেন। একটাবার ভেবে দেখবেন এরকম সেটেলমেন্ট করতে বলার আগে।
Because after doing such things, মানুষ সবার আগে এটাই মনে করে যে টাকা দিলে সব সেটেল হয়ে যাবে, বাট যার গেছে সেই জানে যে কীভাবে গেছে। আর এই টাকা দিয়ে সেটেল করে নেওয়ার বিষয়টা, এটা তো আজকের একটা ঘটনা নয়, এরকম তো 100 লক্ষ লক্ষ ঘটনা রয়েছে যারা মনে করে যে টাকা ছুড়ে দিলে হয়তো সবাই চুপ করে যাবে। বাট এটা কোনো ওয়ে আউট নয়, মানে ফর আ ডিসিপ্লিন লাইফ এটা কোনো ওয়ে আউট নয়, আর এটা কোনো রকম কিছু হতে পারে না। এটা বিশাল বড় ক্ষতি হয়ে গেছে একটা মানুষের। ইভেন যারা মানে I can see, I feel so sad about the Shreya, মানে the videos যেগুলো ভাইরাল হয়েছে, মানে I am sure ও যখন জ্ঞানে আসবে বা ও যখন দেখবে, she will understand that what she had done. ওর যদিও আমি কাউকে দোষারোপ করতে চাই না, I am not that kind of a person যে আমি সবাইকে শুধু ব্লেম করবো, because blame thing is not a thing. But যেটা হয়েছে সেটা তো কোনো ক্ষমা নেই, ওটার তো কোনো রকম ক্ষতিপূর্ণও নেই এটার কোনো রকম। I feel sad about the entire incident and I feel sad about the people যারা এটা ফেস করছে, বা যেটার জন্য খারাপ লাগছে যে আমাদের পুরো ইন্ডাস্ট্রিটাকে বদনাম করা হচ্ছে, প্রত্যেকটা আর্টিস্টকে বদনাম করা হচ্ছে, বা বলছে যে সেলিব্রিটি বলেই হয়তো পার পেয়ে যায়। তো এটা নয়, এটা মানে এটা এরকম নয়, everyone is not like that. মানে এটা সব প্রফেশনে I feel that it is আছে যে মানে there are people who don't know their limitations. তো এক্সট্রিমিস্ট তো আমরা খুঁজে পেয়েই যাই কোথাও না কোথাও। তো I feel like সবাই যেন তার ন্যায্য জাস্টিসটা পাক।
আপনার কি মনে হয় এই ভিডিও দেখে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। For more updates do like, follow and subscribe We Spot You.